মোদি আর এখন হাসিনার পাশে নেই। এবং সর্বশেষ জানাবো, রাজনীতির মাঠে স্বৈরাচারের দোসরদের লুটপাটের টাকা ও গোপন সমঝোতার খেলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদি আর এখন হাসিনার পাশে নেই। শেখ হাসিনা এক সময়ের ক্ষমতাধর নেত্রী, এখন এক পলাতক শাসকের নাম। Bangladesh এর ইতিহাসে গণহত্যার দায়ে অভিযুক্ত এই স্বৈরাচার এখন দিল্লিতে আশ্রিত, কিন্তু তাতেও তার ক্ষোভ, তার ক্ষমতা হারানোর যন্ত্রণা থামেনি। তিনি বারবার নাম বেনামে লাইভে এসে বলছেন তিনি আবার ফিরবেন, আবার ক্ষমতায় আসবেন। এসব কথার মধ্য দিয়ে তিনি তার অনুসারীদের মাঝে আশার আলো জ্বালিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু যিনি নিজের কর্মীদের অন্ধকারে ফেলে নিজেই সরে যান, তার কথায় আর বিশ্বাস করে কে? এই মুহূর্তে তার সবচেয়ে বড় ক্ষোভ ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিতে পারছেন না হাসিনা। তার নাম উচ্চারণ করলেই যেন ক্ষোভে ফেটে পড়েন তিনি। কিন্তু বাস্তবতায় তার কণ্ঠের গর্জনই সব, কার্যত কিছুই করতে পারছেন না। দেশের মানুষ আজও তার বিরুদ্ধে ক্ষুব্ধ। Bangladesh এর গণ আদালতে তো বটেই, আন্তর্জাতিক পরিসরেও তিনি এখন গণহত্যাকারী হিসেবে চিহ্নিত। জাতিসংঘের তদন্ত রিপোর্ট এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের মূল্যায়ন দুটোই তার জন্য আশঙ্কাজনক। ভারতও এখন দ্বিধায়। একসময় হাসিনার পাশে থাকা দিল্লিও এখন বুঝে গেছে Bangladesh এ তার আর ফেরা সম্ভব নয়। নরেন্দ্র মোদী শুরুতে থাইল্যান্ডে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু শেষমেশ তিনি বৈঠকে বসেছেন, দীর্ঘ সময় কথা বলেছেন এবং স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক এখন ব্যক্তি নির্ভর নয়। অন্তর্বর্তী সরকারের প্রতি দিল্লির অনিচ্ছা, দ্বিধা অনেকটাই কেটে গেছে। বাস্তবতা মেনে নিতে শুরু করেছে তারা। ডক্টর ইউনূসের কূটনৈতিক দক্ষতায় হাসিনাকে ছাড়া পথ চলার সিদ্ধান্তে অনেকটাই এগিয়েছে ভারত। তবে দিল্লির একটি বড় প্রশ্ন, হাসিনাকে তারা কি করবে? ফেরত পাঠাবে নাকি স্থায়ীভাবে আশ্রয় দেবে? কারণ একজন স্বীকৃত গণহত্যাকারীকে অন্য কোনো দেশ রাজনৈতিক আশ্রয় দিতে আগ্রহী হবে না। এখন হাসিনার জন্য পথ কেবল একটাই, লাইভে এসে কথার ফুলঝুরি। কিন্তু সে কথায় আর বাস্তবতা বদলায় না। প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফেরা তো দূরে থাক, আন্তর্জাতিক অপরাধের আসামি হিসেবে তার ভবিষ্যৎ এক বন্দির মতোই। এখন শুধু সময়ের অপেক্ষা, এই গল্পের শেষ কোথায় গিয়ে ঠেকে।
রাজনীতির মাঠে স্বৈরাচারের দোসরদের লুটপাটের টাকা ও গোপন সমঝোতার খেলা। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাই ভোল্টেজ চীন সফরের আগে গত ২৫ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেই ভাষণে পতিত সরকারের অপকর্ম ও অন্তর্বর্তী সরকারের গত ৮ মাসের কর্মকাণ্ড ও সাফল্যের খতিয়ান উঠে আসে। সেখানে তিনি বলেছেন, গত সরকারের আমলে ১৫ বছরে দেশ থেকে ২৩৪ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। আমরা টেলিভিশনে প্রধান উপদেষ্টার ভাষণ দেখছিলাম। একটি টিভি চ্যানেলের স্ক্রলে প্রধান উপদেষ্টার ভাষণের চুম্বক অংশের শিরোনাম ভেসে উঠছিল। চ্যানেলটির স্ক্রলে দেখা যায়, গত সরকারের আমলে দেশ থেকে ২৩৪ কোটি টাকা পাচার হয়েছে। চ্যানেলটি বিলিয়ন ডলারের অঙ্ককে ১ কোটি টাকায় প্রকাশ করেছে। এটা কি অনবধান নাকি ইচ্ছাকৃত ভুল, এমন প্রশ্নে কেউ কেউ বলেন এই টিভি চ্যানেলগুলোর মালিকানা এখনও পলাতক আওয়ামী ফ্যাসিবাদের দখলে। তাদের দোসররা ২৩৪ বিলিয়ন ডলারকে ২৩৪ কোটি টাকা বলে প্রচার করবে, এটাই স্বাভাবিক। উল্লেখ্য, ১ বিলিয়ন ডলার সমান প্রায় ১২,০০০ কোটি টাকা। ২৩৪ বিলিয়নকে টাকার অঙ্কে হিসাব করলে দাঁড়ায় ২৮,০৮,০০০ কোটি টাকা। স্বৈরাচার হাসিনার পতন ও পালিয়ে যাওয়ার পর দেশে যা কিছু ঘটে চলেছে তার বড় একটা অংশই নাকি পাচারকৃত ও আত্মসাৎকৃত লক্ষ কোটি টাকার মোজেজা। প্রধান রাজনৈতিক দলগুলোর তৃণমূল স্তর থেকে কেন্দ্রীয় কমিটির নেতাদের বক্তব্য এবং আন্তর্জাতিক গণমাধ্যমের ডেলিবারেটিভ প্রচারণা পর্যন্ত সবখানেই সেই অদৃশ্য টাকার কারিশমা চলছে বলে নানা ভাব লক্ষণে প্রকাশিত হচ্ছে। সাবেক সরকারের আমলে ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা পেরোলে থাকা ব্যক্তিরাই নাকি এখন রাজনীতির মাঠে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। স্থানীয় পর্যায়ে বিএনপি জামায়াতের যেসব নেতা বছরের পর বছর ধরে অসংখ্য মিথ্যা মামলা ও গুম খুনের ভয়ে বাড়িতে থাকতে পারেনি, তাদের বাইরে বিশেষত বিএনপির এক শ্রেণীর সুবিধাবাদী নেতা সরকারি দলের স্থানীয় নেতাদের সাথে আতাত করে কিংবা তাল মিলিয়ে বিশেষ নিরাপত্তা ও অর্থনৈতিক সুযোগ সুবিধা ভোগ করছেন। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির স্থানীয় কমিটি এবং অঙ্গ সংগঠনগুলোর পুনর্গঠন কাজ চলছে। সেসব কমিটিতে নিজেদের নাম অন্তর্ভুক্তির প্রতিযোগিতায় কোথাও কোথাও মোটা অঙ্কের টাকার লেনদেনের অভিযোগ উঠেছে। এক্ষেত্রে সাবেক সরকারের আমলে প্রায় নিষ্ক্রিয় সুবিধাভোগী ও আওয়ামী প্রভাবশালীদের সহযোগীরাই লেনদেন ও তৎপরতায় বেশি এগিয়ে। স্থানীয় পর্যায়ের ত্যাগী নেতারা কোনো পাত্তা পাচ্ছে না বলে অভিযোগ উঠছে। ছাত্র জনতার রক্তে অর্জিত নতুন bangladesh, নতুন রাজনৈতিক সংস্কৃতি ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা সংস্কার কর্মসূচি নিয়ে নতুন রাজনৈতিক ধারার অগ্রবর্তী পথ প্রদর্শকের ভূমিকায় অবতীর্ণ হলেও অতি তৎপর নেতাকর্মীদের মধ্যে তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। তারা চাঁদাবাজি, দখলবাজি, নিজেদের মধ্যে প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় পেশি শক্তির আস্ফালন এবং গোপন লেনদেনের মাধ্যমে দলের কাঙ্ক্ষিত পদ বাগিয়ে নিতে মরিয়া হয়ে উঠেছে। দেড় দশকের আওয়ামী ফ্যাসিবাদী শোষণ, শাসন, লুটপাটে শুধু দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়নি, দেশের রাজনীতি সহ প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস ও অকার্যকর হয়ে পড়েছে। ১৯৭১-এর পর শেখ মুজিবের বাকশালী শাসনে দেশে অনুরূপ পরিস্থিতি তৈরি হয়েছিল, যে গণতান্ত্রিক রাজনৈতিক মূল্যবোধ ও আকাঙ্ক্ষাকে ধারণ করে ৭১-এ এদেশের মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে লাখো প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিল। শেখ মুজিব মুক্তিযুদ্ধে সেই আকাঙ্ক্ষা পদদলিত করে দেশকে নৈরাজ্য ও সংঘাতের মুখে ঠেলে দিলে ১৫ আগস্টের রক্তাক্ত অভ্যুত্থানের পথ ধরে নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানের নেতৃত্বে bangladesh এর স্বাধীনতা ও জাতীয়তাবাদী রাজনীতি নতুন দিশা খুঁজে নিতে সক্ষম হয়। কিন্তু মাত্র ৪ বছরের মাথায় জিয়াউর রহমানের অ্যাসোসিনেশন এবং ভারতীয় পুতুল এরশাদের লক্ষ্যহীন শাসন bangladesh কে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করার গ্রাউন্ড তৈরি করেছিল। এরশাদের সমর্থন নিয়ে দুই দফায় ৪ মেয়াদে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন bangladesh কে ভারতীয় আধিপত্যবাদী হেজিমনির ক্রীড়নককে পরিণত করার ১৬ কলা পূর্ণ হয়েছিল। অর্থাৎ ৭১-এর স্বাধীনতাকে ব্যর্থ করে দেয়া, ৭৫-এর বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার পর তৃতীয়বারের মতো জনগণের আকাঙ্ক্ষাকে পদদলিত করে bangladesh এ ভারতের চিরস্থায়ী বন্দোবস্তের অধীনে নিয়ে যাওয়ার লক্ষ্যে গুম, খুন, গণগ্রেফতার, গণহত্যা সহ দেশকে বিশ্বের বৃহত্তম উন্মুক্ত কারাগারে পরিণত করার বিরুদ্ধে ২০২৪-এ ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত হয়। শুধুমাত্র যেন তেন প্রকারে একটি নির্বাচন করে কোনো রাজনৈতিক দল বা জোটকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে এই বিপ্লব করেনি। একটি স্থিতিশীল, সমৃদ্ধ, ভারতীয় আগ্রাসনমুক্ত, নিরাপদ গণতান্ত্রিক bangladesh প্রতিষ্ঠায় এবারের গণ অভ্যুত্থানের মূল স্পিরিট। এই স্পিরিটকে ব্যর্থ করে দিয়ে যারা ভারতীয় আধিপত্যের পুরনো বন্দোবস্ত অক্ষুণ্ণ রাখতে চায়, তারাই তড়িঘড়ি নির্বাচনের দাবি করছে। পুরনো রাজনৈতিক বন্দোবস্তের আওতায় ভোটের হিসাব নিকাশ করে যারা পতিত স্বৈরাচারের দোসর ও আওয়ামী লীগের সাথে অঘোষিত সমঝোতার মাধ্যমে তাদেরকে পরোক্ষভাবে পুনর্বাসিত করার ফর্মুলা নিয়ে মাঠে নামছে, তারা গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। এই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার সম্পর্কে তড়িঘড়ি নির্বাচন সম্পর্কে দিল্লিতে বসে স্বৈরাচার শেখ হাসিনার দেয়া বক্তব্য, হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য, ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য এবং Bangladesh এর সেনাপ্রধানের বক্তব্যে কিছু পার্থক্য সত্ত্বেও একটি অভিন্ন যোগসূত্র খুঁজে পাওয়া যায়। দেড় দশক পর এরা সবাই এখন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছেন। ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কারো দ্বিমত থাকার কথা নয়, তবে হাজার হাজার মানুষ হত্যা, গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, লাখ লাখ কোটি টাকার দুর্নীতি ও অর্থ পাচারের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সেসব দুর্বৃত্ত গণহত্যার দায়ে অভিযুক্ত এবং বিদেশে বসে দেশবিরোধী ষড়যন্ত্রে জড়িতদের বিচারের কথা না বলে, ভারতীয় অপপ্রচার ও হুমকির মোকাবেলায় জাতীয় ঐক্যের কথা না বলে শুধু দ্রুত নির্বাচনের কথা বলছেন। তারা মূলত পতিত স্বৈরাচারের পুনর্বাসনের পথ সুগম করার সহায়ক শক্তি হিসেবেই কাজ করছেন। এক্ষেত্রে দেড় দশক ধরে স্বৈরাচারী সরকারের দ্বারা নিপীড়িত নির্যাতিত দেশের সবচেয়ে জনভিত্তি সম্পন্ন রাজনৈতিক দল বিএনপি নেতাদের কথাবার্তায় সমন্বয়হীনতা, অস্বচ্ছতা ও দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধাদের বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিবাদের ন্যারেটিভ ও স্লোগান ব্যবহারের যে প্রবণতা দেখা গেছে তা দল এবং দেশের জন্য একটি আত্মঘাতী প্রবণতা। ভারত কখনো একটি স্থিতিশীল, আত্মনির্ভরশীল ও সম্ভাবনাময় গণতান্ত্রিক Bangladesh এর অস্তিত্ব মেনে নিতে পারেনি। আর Bangladesh এর গণতন্ত্রকামী সচেতন জনগণ কখনো ভারতীয় আধিপত্যবাদের সাথে আপোষ করেনি, মুক্তিযুদ্ধের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হয়নি। এ কারণেই ৭১-এর পর ৭৫-এর আগস্ট অভ্যুত্থান, নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব, ৯০-এর গণ আন্দোলনে এরশাদের পতনের মধ্য দিয়ে এদেশের জনগণ নিজেদের অবিচল গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। প্রতিবারই ভারতীয় আধিপত্যবাদের ছায়ায় দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ও রাজনৈতিক অর্থনৈতিক সম্পদ ও সম্ভাবনা আক্রান্ত হওয়ার প্রেক্ষাপটে ছাত্র জনতা, সিপাহী জনতা রুখে দাঁড়িয়ে নতুন বিপ্লবের ভিত্তি রচনা করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।